নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। আমরাও সকলে খুব ভালো আছি। আর একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। দেখতে থাকুন সারাদিন আমরা কি কি করি। আজ বিপত্তারিণীর পুজো ব্রত করব, তাই সকাল থেকে স্নান টান করে ঠাকুরের পুজো দিয়ে দিনটি শুরু করছি। চলো তাহলে দেখতে থাকো সারাদিন আমি কি কি করি। দিনের শুরুটা পুজো দিয়ে শুরু করলে সারাদিন মনে একটা আলাদাই শান্তি। প্রত্যেক দিন হয় না, ছেলের স্কুল থাকে সময়ে। পুজো শেষ করে ছেলেকে নিয়ে একটু বসে পড়েছি পড়াশোনা করানোর জন্য। ও স্কুল যাবে, এরপর রেডি করছি। দেখো কেমন ডান্স করছে, নাচ করছে, কত কাণ্ডই করবে। দেখতে থাকো, খুব ভালো লাগবে তোমাদের। দেখো নিজে নিজে চুল আঁচড়াবে, আমি আঁচড়ে দিলে হবে না, আয়না দেখে স্টাইল করবে, নিজে নিজে আঁচড়াবে।
বাপের বাড়ি মা পুজো করাতে গেছে, পুজো হচ্ছে ওখানে, তাই শাড়ি পরে নিলাম একটু, বাপের বাড়ি যাবো বলে। আমার কাছেই বাপের বাড়ি। দেখো এখানে মা পুজো করে চলে এসছে। দূর্বা ঘাস লাল সুতো বেঁধে দিচ্ছে বিপত্তারিণীর। আমিও ব্রত করেছি, সবাইকেই লাল সুতো বাঁধা হবে, আমাকে আগে দিয়ে দিল। ব্যাস এবার খাওয়া দাওয়ার পালা। দেখো এখানে লুচি ভাজা চলছে, গরম তেলে লুচি চলে গেল। এরপরে দেখবে কেমন ফুলে উঠবে। দেখো লুচিটা আমিই ভাজছিলাম। দেখো আরেকটা দিয়ে দিলাম গরম তেলে, এই ফুলে উঠলো। ব্যাস হয়ে গেল লুচি ছাঁকা। এইভাবে আমি গরম তেলে লুচিগুলো সব ভেজে নিচ্ছি, দেখতে থাকো। আর আমার ভিডিওটা কেমন লাগলো জানিও, আর যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই দেখতে থাকো। টাটা।